আধুনিকতার ছোঁয়ায় কদর কমেনি তেরখাদার শেখপুরা নৌকার বাজারের। খুলনা জেলার তেরখাদা উপজেলার আজগড়া ইউনিয়নের শেখপুরা বাজারে জমে উঠেছে ঐতিহ্যবাহী নৌকার হাট। আঠারো বেকি নদীর পাড় ঘেঁষা শত বছরের পুরাতন এই হাটটি এখন পরিচিত নৌকার বাজার নামে। একসময় নদীপথে যাতায়াত করা নৌকাগুলো এখন সড়কপথে পৌঁছায় হাটে। তবে চাহিদার কোনো কমতি নেই, বরং বর্ষার মৌসুমে তা বেড়েই চলেছে।
ভাই, এটা অনেক আগের পুরনো হাট, বাপদাদা আমলতে করি আসতেছে, তারপরে আমরাও করি। মনে করেন এখানে এই পয়লা জ্যৈষ্ঠীতে শুরু করিয়া তিরিশে অগ্রহায়ণ পর্যন্ত নৌকা বিক্রি হয়। অনেক অনেক দূরিতে নৌকো কিনতে আসে, ঠিক আছে, কারণ এখানে যে মূল্যে অল্প মূল্যে নৌকো বিক্রি হয়।
শুক্রবার হাটের দিন ভোর থেকে জমে ওঠে শেখপুরার বাজার। খুলনা, নড়াইল, গোপালগঞ্জ, বাগেরহাট সহ আশপাশের জেলার ক্রেতারা ভিড় করেন কাঙ্ক্ষিত এই নৌকা কিনতে। এসব নৌকার দাম সাধারণত চার থেকে আট হাজার টাকার মধ্যে হলেও গুণগত মানভেদে দাম হয় আরও বেশি।
এই হাটে নৌকার দাম কমই আছে ইনশাল্লাহ। আমরা বছরে দু একটা কিনে থাকি বা কিনি প্রতিবারে।
প্রতিটি হাটে বিক্রি হয় গড়ে ষাট থেকে সত্তরটি নৌকা। এগুলোর বেশিরভাগই আসে বাগেরহাটের চিতলমারী থেকে। কেউ জলপথে, আবার কেউ ভ্যান বা নসিমনে নিয়ে আসেন হাটে। সাজিয়ে রাখা হয় বিক্রির জন্য।
চিতলমারি আড়ুমণি গ্রাম, থানা চিতলমারি, জেলা বাগেরহাট। আমি অনেক আগে থেকে হাটে নৌকো বিক্রি করতে আসি। আরও অন্তত বিশ পঁচিশ বছর আগে থেকে আমি এই শেখপুরের হাটে নৌকো বেচতে আসি। আমার মুরব্বীর সাথেও আমি আইসি, আসিয়া নৌকো বেচে গেছি। এই হাটের কেনা বেচা খুবই ভালো। এই হাট বাজারে অনেক নৌকো বিক্রি হয়, অন্য অন্য বাজারও ভালো।
চলতি বর্ষা মৌসুমে বিশেষ করে জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত শেখপুরা বাজার হয়ে ওঠে চারপাশের এলাকার প্রধান নৌকা কেনাবেচা কেন্দ্র। মাছ ধরা, ফসল পরিবহন এবং গ্রামীণ পারাপারের জন্য নৌকার গুরুত্ব এখনও অপরিহার্য।
প্রতি শুক্রবারে নৌকা চিতলমারি বা বাগেরহাট থেকে আসে। এখানে নৌকা দিয়ে সাধারণ কৃষকের উপকার হয়।
উন্নত হাট, এদিকে পাড়া তিন চারশো নৌকা বিক্রি হয়, কম দামে বিক্রি হয়।
হাটটিতে নৌকার খাজনা নির্ধারিত রয়েছে শতকরা ছয় টাকা হারে। গড়ে প্রতিটি নৌকার জন্য আদায় করা হয় তিনশো থেকে চারশো টাকা। হিসাব অনুযায়ী মৌসুম জুড়ে শেখপুরা হাটে নৌকা কেনাবেচা হয় প্রায় চল্লিশ কোটি টাকার। এ হাট ঘিরে গড়ে উঠেছে একটি বিস্তৃত কর্মসংস্থান কাঠামো। গাছ কাটা শ্রমিক, সোয়ামিল, কাঠমিস্ত্রি, পরিবহন কর্মী, হাটের লেবার, খুচরা বিক্রেতা, এমনকি চায়ের দোকান ও খাবারের দোকানগুলো উপকৃত হন নৌকার মৌসুমে।
বাপ ঠাকুরদার আমল থেকে এই নৌকা বিক্রি হয়ে আসছে। আমি এই পঁচিশশো টাকা দিয়ে এই নৌকা কেন কিনেছি মাছ মারার জন্য।
আমাদের এই শেখপুরার হাট কতদিন আগে স্থাপিত হয়েছে আমরা জানি না।
শুধুমাত্র একটি নৌকা নয়, একটি জীবিকার চক্র তৈরি হচ্ছে শেখপুরার নৌকার হাট ঘিরে। প্রযুক্তির আধুনিকতা এলেও বদলায়নি এ বাজারের গুরুত্ব। বর্ষায় খালবিল হাওরে চলাচলের প্রধান ভরসা এই নৌকা আজও গ্রামীণ জনজীবনের অপরিহার্য একটি অংশ। তেরখাদা থেকে রাসেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে ইয়ামিন আল মামুন, পূর্বাঞ্চল ডেস্ক, খুলনা।